এইবারে রমজানে যত ইফতার করছি, আজকার ইফতারিটা হইল সবচাইতে সেরা। খানা দানার কারণে সেরা হয়েছে বিষয়টা এমন না, বিষয় হইল আজগা সাতজন হাফেজ ফাগরি পাইছে, অর্থাৎ তারার হেফজ শেষ হয়েছে, যার কারণে তারারে ফাগরি প্রদান করা হয়েছে। হাফেজরার এই অনুষ্ঠানে যাইতে পারার কারণে আসলে আজগার এই ইফতারিটা আমার কাছে সবচেয়ে সেরা মনে হইতেছে। জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটার প্রিন্সিপাল হইল হাফেজ মাওলানা ইসমাইল হোসেন ভাই। এটা অবস্থিত টমসম ব্রিজ থেকে একটু দক্ষিণ দিকে, মাজার গেটটার পরে এই টাইলসের দোকানটার ঠিক বিপরীত পাশে। এই যে এই সিফাটা দিয়া এই বিল্ডিংটা টাইটানিক জাহাজের মতো একটা বিল্ডিং, এই বিল্ডিংটা এটা অবস্থিত। আমারে আইতে কইছিল ফার্স্টার দিকে, অর্থাৎ আসরের নামাজের পরে, কিন্তু আমি সব কাম রাইকা আইতাম পারছি না, সব কাম সাইরা এরপরে এমন লাগছে আইতে আইতে ইফতারের প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে। ধীরে ধীরে আইটটা তারার বিল্ডিংটাত গেছি উইটটা, দুই তলাত যাইয়া দেহি গেটটা লাগাই রাখছে। পোলাফান রেজি গেলাম, তোমরার অনুষ্ঠান কন হয়? কয় যে তিন তলায়। পোলাফানে গেটটা খুলে দিল, আমি আইটটা ঢুকে গেলাম ভিতরে। এরপরে তিনতলাত গেলাম, তিনতলাত যাইয়া দেহি বিরাট এলাহি কাণ্ড, থরে থরে শুধু ইফতারি আর ইফতারি সাজাই রাখছে। নিজের কাছে একটু খারাপ লাগছে, কারণ ইফতারির টাইমে যাইয়া উঠছি এর লিগা। যাই হোক, ভিতরে ঢুকা দেহি অনেক বড় বড় আলেম ওলামা এটার ভিতরে আছে। এন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল মাওলানা মনির হোসেন সাহেব, মুহাদ্দিস, বটগ্রাম মাদ্রাসা, খতিব, চৌদ্দগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদ। প্রধান বক্তা হিসেবে আসিল মুফতি মাইনুল ইসলাম সাহেব, কাসিমুল উলুম মাদ্রাসা, কুমিল্লা। উপস্থিত আছিল মুফতি গিয়াসউদ্দিন গালিব, হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম, হাফেজ মাওলানা সাইফুল্লাহ, হাফেজ মাওলানা জিয়াদুল ইসলাম সহ প্রায় দেড়শো মানুষ। যাওনের লগে লগে তো আমারে বয় দিছে, সামনে আইনা দিছে এক গাঁটটি খানা, গরুর বিরিয়ানি, তরমুজ, কলা, খেজুর সব সামনে। সবাইরে তারা ইফতারি সার্ভ করতে আছে খুব সুশৃঙ্খল ভাবে। বিষয়টা দেখা খুবই ভালো লাগছে। আফসোস লাগতে আছে যে সাতজন ফলারে ফাগরি দিল, যারা আজকে পরিপূর্ণ হাফেজ হলো, তারার এই ফাগরি প্রদান অনুষ্ঠানটা আমি দেখতাম পারছি না। যাই হোক, ইফতারির কথা কইয়া লাইছে, এখন হইল শুধু খানা। খানার টাইমে কোনো কথা নেই, শুধু খাওন আর খাওন, কথা কইলেই তো লস। জোলাটা ফ্লোরও হালাইয়া গোলার ভিতরে শুধু ইড়াইতে থাকলাম। জোলাটা ফুরাইয়া শান্তিমতো ইফতারিটা খাইলাম, কারণ গরুর বিরিয়ানিটা খুবই মজা হইছে। যাই হোক, আপনারা যদি আপনারা ফোলাফাইনরে কোরআনে হাফেজ বানাইতেন চান, তাইলে হাফেজ ইসমাইল ভাইয়ের লগে যোগাযোগ করতেন পারেন। জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসাটা দিতেন পারেন। এবারার পরিকল্পনা অনেক বিশাল। মাদ্রাসার শিক্ষকরাও অনেক আন্তরিক, বাচ্চারারে খুব আন্তরিকতার সহিত পড়াশোনা করায়। আমি আজগা প্রথম আইসি না এনো, আরো আইসি আগেও, তখন তারার ফরানের স্টাইলটা দেখছিলাম। এই যাবৎকালে এন থেকে চৌষট্টি জন হাফেজ হইয়া বার হইছে গত ছয় বছরে। আবার নতুন করে দশ জনে হেফজ সবক নিছে। এমনি কইরা এই প্রতিষ্ঠানটা দিনই কাজে অবদান রাখা যাইতে আছে। তারার লেগা অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।